আশা করি ভালো আছেন। আপনারা শত্রু দ্বারা যখন জর্জরিত হয়ে যান তখন আপনাদের জীবনে এগোনোর পথ এক এক দিনের জন্য কঠিন থেকে কঠিনতর হয়। শত্রুতা এমন পর্যায়ে চলে যায় যে আপনি আপনার স্বাভাবিক কাজ কিছুতেই করে উঠতে পারছেন না। শত্রুরা আপনাদের সংসারে আগুন লাগাচ্ছেন, ব্যবসাকে ক্ষতি করছে, ছেলে মেয়ের কানে কুমন্ত্রণা দিচ্ছেন, সংসারটাকে ছারখার করে দিচ্ছেন। এরকম যদি কোনো মনে হয় কেউ এরকম ডিস্টার্ব করছে, তাহলে এই নিয়মটা, উপায়টা অবশ্যই করবেন। দেখবেন সে শত্রু একদম সঙ্গে সঙ্গে স্তিমিত হয়ে যাবে এবং আপনি আবার আগের মতো শান্তিতে থাকতে পারবেন। আপনি অমাবস্যা শনিবার বা অমাবস্যা মঙ্গলবার এই ক্রিয়াটি করবেন। আপনার বাড়ির কোনো ফাঁকা জায়গায় বা ছাদে দক্ষিণ দিকে মুখ করে এটি কালো বা কম্বলের আসন পাতবেন এবং গায়ে আপনি কালো রঙের বস্ত্র পরবেন। পরে সামনে তিনখানা আপনি মাটির পাত্র নেবেন বা সরা নেবেন, তার মধ্যে তিনখানা পাতি লেবু নেবেন, তিনখানা বেল কাটা নেবেন এবং তিনখানা ছুঁচ বা পেরেক নেবেন এবং লেবুগুলোকে ভালো করে ব্রহ্মকুণ্ডের জলে ধোবেন, ধুয়ে আলতা এবং সিঁদুর দেবেন। তারপরে ওর ওপরে একটি আপনার ভুঁই কুমড়োর মূল, সিংহপুচ্ছের মূল, ভোজ গাছের মূল, নীলির মূল, শ্বেত মাকালের মূল এবং যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই নেবেন, সেটা হচ্ছে শ্বেত মাকালের সঙ্গে যদি আপনি শ্বেত পলাশকে একসঙ্গে লাল সুতো দিয়ে বেঁধে নিতে পারেন তাহলে আরও ভালো হবে। কিন্তু শ্বেত পলাশ এবং লাল পলাশ পাওয়া খুব টাফ, তাই এটা অপশনাল বললাম। এটা নিয়ে আপনি বসবেন একদম মধ্যরাত্রিরে 2টো থেকে 3টের মধ্যে বসবেন, দক্ষিণ দিকে মুখ করে মা তারাকে স্মরণ করবেন, মা তারাকে বিশ্বাস ভক্তি রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন, ওং হুং শিব জটাং ঝটক ঝটক রিং ক্রিং শত্রুর নাম মহাকালেশ্বরী ক্রিং হুং বিচ্ছে, এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে বাঁ দিকে লেবুতে ছুঁচ ফোটাবেন। আবার মন্ত্রটা একবার বলবেন, আবার ডান মাঝখানে লেবুতে ছুঁচ ফোটাবেন, আবার মন্ত্রটা বলবেন, আবার ডান দিকে লেবুতে ছুঁচ ফোটাবেন। এইভাবে প্রত্যেক কটা লেবুতে 108 বার করে মন্ত্র বলবেন, 108 বার করে ছুঁচ ফোটাবেন। তারপরে আবার মন্ত্রটা বলবেন, বাঁ দিকের লেবুতে একবার করে বেল কাটা ফোটাবেন, আবার মাঝখানে ফোটাবেন, ডান ফোটাবেন, এইভাবে আবার 108 বার করে করবেন। এবং 108 বার ফোটানো মানে বলা হয়ে গেলে ওই ছুঁচটা আবার কাঁকড়াটা ওর মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন, বের করবেন না। তারপর টোটাল প্রক্রিয়াটা হয়ে গেলে আপনি ওইগুলোকে একটা পাত্রের, মানে যে কোনো একটা আপনার তিনটে মাটির মধ্যে যে কোনো একটা মাটির পাত্রের মধ্যে রাখবেন, রেখে একটু ব্রহ্মকুণ্ডের জল ছটাবেন, একটু আলতা ছেটাবেন, দিয়ে গঙ্গা মাটি এবং ব্রহ্মকুণ্ডের যদি কোনো মাটি পান সেই মাটি চাপা দিয়ে আর একটা সরা দিয়ে দেবেন। দিয়ে ওইটাকে কলা গাছের গোড়ায় শনিবার ওই অমাবস্যা যে তিথিতে কাজ হয়ে গেলে একদম ভোরবেলা গিয়ে ওটাকে পুঁতে দিয়ে আসবেন। এবং তারপর থেকে টানা 21 দিন ওখানে যাবেন, গিয়ে একটু করে ব্রহ্মকুণ্ডের জল দেবেন এবং একটুখানি করে সিঁদুর দেবেন, একটুখানি করে আলতা দেবেন, দিয়ে মন্ত্রটাকে একবার করে বলবেন। দেখবেন 21 দিন পর থেকে আপনার শত্রু একদম স্তিমিত হয়ে যাবে। দায়িত্ব নিয়ে বললাম, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বলছি, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন এবং উপকার পেয়ে অবশ্যই কমেন্ট করবেন হর হর মহাদেব, জয় মা তারা, এই দুটো কমেন্ট অবশ্যই করবেন এবং ভালো উপকার পেলে শেয়ার করবেন। ভালো থাকবেন এবং যদি আমাকে রেগুলার পেতে চান তাহলে অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাপে আমাকে সাবস্ক্রাইব করবেন, রুদ্রগঙ্গা অ্যাপটাকে আপনি ডাউনলোড করবেন এবং ওখানে আমাকে লগ ইন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।